মাইজ ভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ জিলিব আল সুয়েখ ১ নং শাখা কুয়েতের উদ্যোগে ১১৮তম পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয়।
ওরে মাইজ ভান্ডারে নূর নগরে বাবা মৌলাদন, প্রেমাগুনে জ্বালায় মারো সারাটা জীবন।
শেখ জিলানী পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কদ্দাসাল্লাহু সিরহুল বারি প্রায় 500 বছর অতিবাহিত হওয়ার পর মানুষ যখন মানুষের মনুষ্যতা হারিয়ে ফেলেছে,
ওরে মাইজ ভান্ডারে নূর নগরে বাবা মৌলাদন, প্রেমাগুনে জ্বালায় মারো সারাটা জীবন। আমার মাঝ ভান্ডারে নূর নগরে, মাঝ ভান্ডারে নূর নগরে বাবা মৌলাদন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।
মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে গত ২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত মাইজ ভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ জিলিব আল সুয়েখ ১ নং শাখা কুয়েতের উদ্যোগে পবিত্র মহান ১০ই মাঘ হুজুর গাউসুল আজম হজরত শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজ ভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের ১১৮তম পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয়। শুরুতে পুরো অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সহ সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসাইন। কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসেন মাওলানা হাফেজ ইমন। নাতে রাসুল ও শানে মাইজ ভান্ডারী পাঠ করেন সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন হাসান। এতে সভাপতিত্ব করেন অত্র সংগঠনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা সোলেমান সাহেব।
শেখ জিলানী পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল্লাহ সিরহুল বারী প্রায় 500 বছর অতিবাহিত হওয়ার পর মানুষ যখন মানুষের মনুষ্যতা হারিয়ে ফেলেছে।
প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, সংগঠনের নিবেদিত প্রাণ প্রধান উপদেষ্টা জনাব আব্দুল কালাম সাহেব। সাংগঠনিক বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল আলম সাহেব। বক্তব্য রাখেন ওসমান আলী লোকমান সাহেব। তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ আশিক, বেলাল, মামুন, তালেব, হাসান, সুমন, মান্নান। পরিশেষে মিলাদ কিয়াম, দেশ ও জাতির কল্যাণে দোয়া পরিচালনা সহ সংগঠনের সভাপতির মোনাজাত এবং তাবারুক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
الصلاة والسلام عليك يا سيدي يا نبي الله، والسلام عليك يا سيدي يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحم وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
কুয়েত প্রতিনিধি মোহাম্মদ সাইফুদ্দিনের পাঠানো তথ্যচিত্রে ALAP TV।